আরও বেশ কয়েকবার ফোন করলো মনামি, কিন্তু ফোন রিসিভ করলো না মানবদা। দাদার কথাগুলো এখনও বিশ্বাস করতে পারছে না মনামি। তার মানে মানবদা ওকে এতদিন ধরে ঠকিয়েছে। দুদিন হলো একটু মনোমালিন্য হয়েছিল মনামি আর মানবের। মানব ফোন না করায় মনামি ভেবেছিল সে নিজে থেকেই ফোন করে সব মিটমাট করে নেবে। কিন্তু বিকেলে দাদা এসে বলল মানবের বিয়ে ঠিক হয়ে গেছে ওর পরিচিত এক মেয়ের সাথে, বলা ভালো ওর প্রেমিকার সাথে। দাদা বৌদিকে বলছিল মেয়েটির সাথে মানবের নাকি পাঁচ বছরের সম্পর্ক। তাহলে পাঁচ মাস ধরে মনামির সাথে মানবের যে কানেকশন শুরু হয়েছিল সেটা কি? সেটা কি শুধু মানবের কাছে টাইম পাস ছিল? কিন্তু মনামি তো মানবকে সত্যিই ভীষণ ভালোবেসেছিল।
এই ভর সন্ধেবেলা লাইট অফ করে শুয়ে আছিস কেন? মাথা ব্যথা নাকি?
না, আমি ঠিক আছি, তুই যা এখান থেকে দাদা।
কি হয়েছে আমাকে বল না, মন কেমন যেন লাগছে তোকে।
বললাম তো কিছু হয়নি, তুই যা। পড়াশোনার একটু চাপ চলছে, তাই একটু ক্লান্ত, একটু বিশ্রাম নিলে আবার ঠিক হয়ে যাব।
আচ্ছা বেশ, তবে কিছু হলে আমাকে বলবি, কিছু লুকাবি না আমার থেকে, আমি তোর দাদা।
মনামি ঠোঁটের কোনায় চেষ্টা করে যতটা হাসি আনা যায় নিয়ে এলো। তবে দাদাকে কিছু বলা যাবে না, দাদার সাথে মানবের সম্পর্ক খারাপ হয়ে যাবে। তাছাড়া দাদা পুরোটা শুনলে মানবদাকেও ছাড়বে না। দাদা যে তাকে ভীষণ ভালোবাসে, যদি জানতে পারে ওরই বন্ধু ওর বোনের অনুভূতি নিয়ে খেলা করেছে, তাহলে দাদা কখনো মানবদাকে ক্ষমা করবে না। এইভাবে মনামি সব লুকিয়ে পার করলো এক সপ্তাহ। শঙ্করদা, একটু কথা ছিল আপনার সাথে। হ্যাঁ বলুন ম্যাডাম। ফাইলগুলো আমি সব রেডি করে দিয়েছি, আপনি দেখে সই করে দেবেন। আচ্ছা বেশ, তবে আপনার সাথে একটা অন্য বিষয় নিয়ে কথা বলতে চাইছি। হ্যাঁ বলুন না ম্যাডাম। শুনলাম আপনার মেয়ে মনামি খুব ভালো রেজাল্ট করেছে। মেয়েটা বরাবরই খুব মেধাবী। ওর তো প্রথম থেকেই স্বপ্ন ছিল ও উকিল হবে। ও মন দিয়ে পড়াশোনা করুক। আমার শুভেচ্ছা জানাবেন ওকে। আচ্ছা ম্যাডাম, নিশ্চয়ই জানাবো। আর একটা কথা ছিল, পাঁচ বছর ধরে অনিমেষের বই খাতা সব আগলে রেখেছি, তবে কোনোদিন স্পর্শ করিনি। হয়তো সেই অধিকার আমার নেই। ছেলেটার তো আর পড়াশোনা হলো না, তাই ওর খাতাগুলো যদি মনামিকে দিই আপনি কিছু মনে করবেন? না না, এতে মনে করার কি আছে। আমি খাতাগুলো ছুঁয়ে দেখিনি ঠিকই, তবে আমি জানি ওই খাতাগুলোতে কিছুই লেখা নেই, মনামির কাজে লেগে যাবে। ছেলেটা তো একটা মেয়ের জন্য নিজের জীবন নষ্ট করে দিল। আচ্ছা ম্যাডাম, আপনি খাতাগুলো আমাকে দেবেন, আমি মনামিকে দেব। আমি লাঞ্চ টাইমে বাড়ি যাব, তখন খাতাগুলো নিয়ে আসব। এতদিন ধরে মনামি সব লুকিয়ে রেখে ভেতরে ভেতরে যেন ক্ষয়ে গেছে, আর কোনো পথ খোলা নেই তার কাছে। অপমান আর অবহেলাতে তার মন ভেঙে চুরমার হয়ে গেছে। বাবার পুরনো কিছু ঘুমের ওষুধ লুকিয়ে সে নিজের কাছে রেখেছে। এখন তো মানবদা মনামির ফোন নাম্বার এমনকি সোশ্যাল মিডিয়া থেকেও ব্লক করে রেখেছে। মনামি শুধু একবার দেখা করতে চায়, কেন সে তার সাথে এমন করলো? পাঁচ বছর ধরে একটা সম্পর্কে থাকার পরেও কেন সে মনামির সাথে আবার সম্পর্কে জড়িয়েছিল? সবটুকুই তার কাছে খেলা ছিল।
বাবার গলার আওয়াজ পেয়েই চোখের জল মুছে ফেলল মনামি। এই দেখ মন, তোর জন্য কি এনেছি। তোর তো এবার ক্লাস শুরু হবে, কিছু নতুন খাতা আর কিছু পুরনো খাতা তোর জন্য এনেছি। পুরনো খাতা মানে? অনন্যা আন্টি দিয়েছে রে, উনি বললেন তোকে এই খাতাগুলো দিতে। অনিমেষের খাতা এগুলো, ছেলেটা বোধহয় ব্যবহারও করেনি। আচ্ছা বাবা, অনিমেষ দা সুইসাইড করলো কেন? সে অনেক ব্যাপার রে, পরে বলবো, আজ অনেক ক্লান্ত আমি। বাবা, তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ রে মা, আমি ভালো আছি। আমাকে যে ভালো থাকতে হবে, উকিলের বাবা হতে যাচ্ছি, আমাকে যে অনেক বাঁচতে হবে। মনামি জড়িয়ে ধরল তার বাবাকে। মেয়ের এমন আচরণ দেখে একটু অবাক হলেন শঙ্করবাবু। তিনি মনামিকে ধরে বললেন, কিছু হয়েছে মা? মনামি ঘাড় নেড়ে জানান দিল, কিছু হয়নি। রাত্রি একটা। ঘুমের ওষুধগুলো হাতে নিয়ে বসে আছে মনামি নিজের রুমে। আজ থেকে ঠিক চার মাস আগে মনামি যখন মানবের কাঁধে মাথা রেখে বলেছিল, মানবদা, আমাদের সম্পর্কটা যদি দাদা মেনে না নেয় তখন আমরা কি করব। মানব মনামির মাথায় হাত বুলিয়ে বলেছিল, ঠিক মেনে নেবে, আমি ঠিক মানিয়ে নেব। মনামি মনে মনে ভাবছে, কি নিখুঁত ছিল সেই অভিনয়। আর সে বোকার মতো ভেবেছিল মানব তাকে ভালোবাসে। গত কয়েকদিন ধরে তার চোখে একটু ঘুম নেই। মানবদা এখন কি করছে? নিশ্চিন্তে ঘুমোচ্ছে নাকি প্রেয়সীর সাথে কথা বলছে? এই পাঁচ মাসে একটুও মনামি বুঝতে পারেনি মানবের জীবনে কেউ আগে থেকেই আছে বলে। রাগে হাতে রাখা ঘুমের ওষুধগুলো খেতে যাবে, এমন সময় হঠাৎ জানলা দিয়ে দমকা বাতাস ঘরে এসে টেবিলে রাখা খাতার পাতা ওলট পালট করে দিল। মনামি বিরক্ত হয়ে ওষুধগুলো নামিয়ে খাতাগুলো ঠিক করে রাখতে গিয়ে দেখল অনিমেষদার একটা খাতা খোলা অবস্থায়, ঠিক মাঝের পাতাতে। সেখানে লেখা আছে, এই লেখাগুলো তার জন্য, যার কাছে মনে হচ্ছে জীবনের সব রাস্তা বন্ধ, যে স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছে, অনেক রাত নির্ঘুম কাটছে যার। কেমন যেন একটা অনুভূতি হচ্ছে মনামির। অনিমেষদার খাতায় এইসব কি লেখা? এ যেন মনামিকে নিয়ে লেখা হয়েছে। তার অবস্থা যে এখন এরকমই। পরের পাতা উল্টানোর মতো সাহস পেল না। কেমন যেন একটা ভয় ভয় লাগছে তার। খাতা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল মনামি। সকালে অনিচ্ছা সত্ত্বেও মনামিকে বাজারে যেতে হলো ওর বাবার সাথে। আগে ছুটির দিনগুলোতে নিজেই বায়না করত বাবার সাথে বাজার যাওয়ার। সকালে সতেজ হরেক রকম সবজি ফল কিনতে বেশ ভালোই লাগতো তার। বাবার কাছেই শেখা, উপর থেকে সতেজ লাগলে সে জিনিস যে ভিতরেও ভালো হবে তা কিন্তু নয়। মানুষও তো তাই, বাইরে থেকে চকচক করলেই কি সব সোনা হয়? মন ভালো না থাকলে রঙিন চারপাশও কেমন ফ্যাকাশে লাগে। বাজারের এত হট্টগোলও মনামির কানে ঢুকছে না। সে যেন অন্য কোনো এক জগতে আছে এখন, দুনিয়ার এই রঙ্গতামাশা থেকে অনেক দূরে। মনামির বাবা শঙ্করবাবু মনামির কাঁধে হাত রাখতেই মনামি চমকে উঠল। কতবার ডাকলাম তোকে জানিস?
আসলে বাবা, আমি শুনতে পাইনি। না না, আমার মনে হচ্ছে তোর শরীরটা খারাপ, কেমন যেন লাগছে তোকে। আমি একদম ঠিক আছি, তুমি এত চিন্তা করো না তো। চলো এবার অনেক বেলা হলো, মা এবার বকবে রান্নার দেরি হলে, জানো তো। হ্যাঁ মা, ঠিক বলেছিস, দাঁড়া একটু, আমি এক্ষুনি আসছি। মনামি কিছু বলার আগেই বাজারের থলেটা মনামিকে ধরিয়ে শঙ্করবাবু মিষ্টির দোকানে গেলেন। কিছুক্ষণের মধ্যেই এসে বললেন, আহা, থলেটা খুব ভারী তাই না রে? দে এবার আমাকে থলেটা, তুই এই প্যাকেটটা নে। কি আছে বাবা এতে? তোর প্রিয় ছানার পায়েস। মনামি অবাক হয়ে বাবার দিকে তাকিয়েছিল। এই মানুষটা কত বোঝে তাকে। কিছুক্ষণের জন্য সব বিষাদ ভুলে একটা ভালো লাগার পরিবেশ তৈরি হয়েছিল, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হলো না। পেছন থেকে একটা পরিচিত কণ্ঠস্বর শুনতে পেল সে। কাকু কেমন আছেন? আরে মানব যে, তুমিও বাজার করতে এসেছো? তা ভালো, তোমার বন্ধু তো আবার এইসব পারে না। তা কেমন আছো বলো? আমি ভালো আছি। শুনেছেন তো আমার বিয়ে? হ্যাঁ বাবা শুনেছি, খুব ভালো। আমি বাড়িতে যাব, তবে এখন থেকেই বলে দিচ্ছি আপনাদের সবাইকে আসতে হবে কিন্তু। হ্যাঁ নিশ্চয়ই যাব। আচ্ছা কাকু আসি তাহলে, একটু কাজ আছে। মনামি অবাক হয়ে তাকিয়ে থাকলো শুধু। একবারও মনামির সাথে কথা বলল না মানব, তাকালো না অবধি, একবারও জানতে চাইলো না সে কেমন আছে। মানুষ এতটা বেইমান হয় কি করে? কোনো রকমের চোখের জলকে লুকিয়ে রেখে মনামি বাড়ি ফিরল। বাড়ির সকলেরই মনামির আচরণ একটু অন্যরকম লাগতো। এত ছটফটে মেয়েটা হঠাৎ চুপচাপ হয়ে গেছে। প্লেট থেকে ওর দাদা মজা করে চিকেনের লেগ পিসটা তুলে নিলেও আজকাল আর ঝগড়া করে না মনামি। দুপুরে পড়ার টেবিলে বসে জানালার দিকে তাকিয়ে আকাশ দেখছিল মনামি। শরতের আকাশটাও কেমন যেন বিষণ্ণ। হঠাৎ গত রাতের কথা মনে পড়তেই টেবিলে রাখা খাতাগুলোর দিকে তাকালো। এত খাতার মধ্যে সেই খাতাটা খুঁজতে লাগলো। চোখ গেল খাতার কভারের দিকে। কি সুন্দর হাতের লেখা। খাতার প্রথমেই লেখা আছে, অনিমেষের দুনিয়ায় স্বাগতম। আচ্ছা, অনিমেষদার মৃত্যুর পর কেউ এই খাতাগুলোতে হাত দেয়নি? এমনকি তার মা? কেউ কোনোদিন জানতে অবধি চাইল না কেন ছেলেটা সব মায়া ত্যাগ করে চলে গেল। যাই হোক, আজ মনামি সাহস করে পড়া শুরু করলো। খাতার সামনের দিকে কিছু লেখা নেই, মাঝখানে কয়েকটা লাইন লেখা ছিল, যেটা মনামি গত রাতেই পড়েছে। এবার ধীরে ধীরে পাতা উল্টাতে লাগলো। পরপর সাতটি পাতা পুরো ফাঁকা। তার পরের পাতাতে চোখ আটকে গেল। সেখানে লেখা ছিল, যাক।
যাক, কেউ তো সময় দিল আমাকে। হ্যাঁ, তোমাকেই বলছি, এই যে তুমি পড়ছ, তবে তুমি যখন পড়বে তখন আমি অনেক দূরে। প্রথমেই তুমি বললাম, আসলে আমি জানতাম যে এই লেখাটা পড়বে সে আমার মতোই দিশাহারা একজন মানুষ। নয়তো এই যান্ত্রিক দুনিয়ায় কার এত সময় আছে বলো তো?
তাহলে শুরু করা যাক আমার গল্প।
মনামি পড়তে পড়তে হারিয়ে গেল অনিমেষের দুনিয়ায়। বছর দশেকের অনিমেষ তখন খুব কান্নাকাটি করছে। সে কিছুতেই হোস্টেলে ফিরবে না। ওখানকার নিয়মমাফিক জীবন তার ভালো লাগে না। সে যে অনেক কিছু করতে চায়, রং তুলি দিয়ে চারপাশ রঙিন করে তুলতে চায়, রাতে ঠাম্মার কোলে মাথা রেখে গল্প শুনতে চায়, চিৎকার করে গলা ছেড়ে গান গাইতে চায়, খেলতে চায়, নতুন কিছু শিখতে চায়, শুধু ঘড়ির কাঁটা ধরে উঠতে বসতে চায় না। কিন্তু তার ইচ্ছের কাছে কিছুতেই মাথা নোয়াতে চান না তার বাবা মা। দুজনেই নিজের জীবন নিয়ে ব্যস্ত। কাজের চাপের মধ্যে ছেলেকে সময় দেওয়া হয়ে উঠছিল না। তাই অনিমেষের ঠাকুমার অনিচ্ছা সত্ত্বেও অনিমেষকে বাইরে পাঠানো হলো। এতে ছেলেও ভালো তৈরি হবে। নামি দামি স্কুলে এত টাকা নেয় কি জন্য? নিশ্চয়ই সেখানে পড়াশোনা করলে অনিমেষ ভবিষ্যতে অনেক কিছু করতে পারবে। মা বাবার এমন ভাবনার কাছে এক প্রকার হেরে গিয়েছিল অনিমেষ আর তার ঠাকুমা। এইভাবে দিন পেরোতে লাগলো, একটু একটু করে বড় হতে লাগলো। সব ইচ্ছা ভালো লাগাকে মনের এক কোণে দাফন করে রেখেছিল অনিমেষ। মা বাবার কথা মতো তার জীবন চলতে লাগলো। মা বাবার ইচ্ছে ছিল সে কোনো বড় ইঞ্জিনিয়ার হবে, কিন্তু অনিমেষ আর তার ইচ্ছের সাথে অন্যায় হতে দিল না। জোর করে সে বাংলা নিয়ে কলেজে ভর্তি হলো। দ্বন্দ্ব শুরু হলো সেখান থেকেই। মা বাবার মতে অনিমেষ নাকি নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করলো, কিন্তু সেই সব কথায় সে কান দিল না। জীবনটাকে নিজের মতো বেছে নিল। এইভাবে দিন কাটতে লাগলো। সে তার সব জমিয়ে রাখা ইচ্ছেগুলোকে কবিতার রূপ দিয়ে লিখে রাখলো নিজের ডায়েরিতে। এরই মাঝে তার জীবনে উকি দিল বসন্ত। ফাইনাল ইয়ারে পরিচয় হলো স্নেহার সাথে। একই কলেজে, অথচ এতদিন ধরে সেভাবে পরিচয় ছিল না। ধীরে চিনতে চিনতে বন্ধুত্ব। তারপর কখন যে অনুভূতির দরজায় কড়া নাড়ল কেউ জানে না। একটা খারাপ সময়ের পর যে এত ভালো কিছু অপেক্ষা করছিল তা অনিমেষ জানত না। ডায়েরির পাতা কবিতাতে ভরে যেতে লাগলো। আজ এইটুকুই। মনামির মনে হলো কেউ যেন জোর করে তাকে জাগিয়ে দিল। এতক্ষণ অবধি একটা ঘোরে ছিল সে। অনিমেষের জীবন কাহিনীতে পুরোপুরি ঢুকে গিয়েছিল। ঘড়ির কাঁটাতে তখন সন্ধ্যে সাতটা। দুপুর থেকে সে এক নাগাড়ে একই জায়গায় বসে অনিমেষের লেখা পড়ছে। কি নিপুণ হাতের লেখা, কত ভেবে চিন্তা করে লিখেছে অনিমেষ দা। সে চেয়েছিল যে এই লেখাটা পড়বে সে সময় নিয়ে পড়ুক, তাই তো এতটা পড়ার পর লেখা আজ এইটুকুই। তবে তাই হোক, অনিমেষদার জীবন kahini অনিমেষদার কথা মতোই পড়ব। তাই মনামি পরের পাতা আর পড়ল না সেদিন। রাতে খাওয়া দাওয়ার পর আজ অনেক দিন পর যেন ঘুম নেমে এলো মনামির চোখে। অনিমেষদের খাতাটা আবার খুলল। যতটা পড়া হয়েছে তার নিচে মনামি লিখে রাখল, তোমাকে পড়ব বলে আত্মহত্যার তারিখ পিছিয়ে দিলাম অনিমেষদা। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং পরবর্তীতে এরকম আরও গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।